সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি Facebook এর মধ্যে কাজ করতে চান, Facebook থেকে টাকা ইনকাম করতে চান, আপনার স্বপ্নটাকে আপনি যদি পূরণ করতে চান, তো Facebook এর কিছু সেটিং রয়েছে ভাই, এই সেটিংগুলো আপনাদের অবশ্যই ঠিক করা লাগবে। তো আজকের ভিডিওতে একটা Facebook এর পেজ কিংবা আইডির মধ্যে A to Z যে সমস্ত সেটিংগুলো থাকে গুরুত্বপূর্ণ, আমি সবগুলাই এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই অনেক ভিডিওই তো দেখছেন, অনেক ভিডিওই দেখছেন, তো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে যদি আপনি Facebook এর মধ্যে কাজ করতে চান। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি নানান ধরনের সেটিংগুলো করে উলট পালট করে ফেলছেন। এটা উলট পালট করার পিছনে একটা কাহিনী রয়েছে, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে কিছু ভাই বন্ধু রয়েছে, আমি তাদের নামে তেমন একটা বদনাম করব না, তারা কি করতেছে Facebook এর মধ্যে আসছে কাজ করার জন্য, এখনও 2 দিন হয় নাই Facebook এর মধ্যে আসছে কাজ করার জন্য, নিজে Facebook এর টিপস দিচ্ছে। আরে Facebook এর মধ্যে কিভাবে ফলোয়ার বাড়াবেন, Facebook থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, মাসে লাখ লাখ টাকা কিভাবে ইনকাম করবেন, আমার কাছে সত্যি বলতেছি খুবই আশ্চর্য লাগে ভাই। আরে ভাই, একজন মানুষ কখন শিক্ষকতা করে? যখন আগে সে লেখাপড়া করে সব কিছু জানে, ডিগ্রি অর্জন করে, এরপরে একজন মানুষে শিক্ষকতা করে, যার ভিতরে অনেকগুলো নলেজ রয়েছে, জ্ঞান রয়েছে, মানুষকে জানাইতে পারবে। আর অথচ কিছু ভাই বন্ধু আমি দেখি যে বিশেষ করে এটা Facebook এর মধ্যে ভাই, মানে যে আসছে Facebook এ কাজ করার জন্য সে একেবারে টিপস দিয়ে দিচ্ছে, ফলো কীভাবে বাড়াবেন, মনিটাইজেশন কীভাবে পাবেন, ইনকাম কীভাবে করবেন। তো দেখা যাক আসলে এটা হিংসা না যে সাইফুল ভাই টিপস দিচ্ছি বা অন্য কেউ টিপস দিচ্ছে হিংসা লাগতেছে, এরকম না। দেখা যাচ্ছে তারা ভুলভালভাবে সেটিংগুলো দেখাচ্ছে, মানে ভুলভাবে মানুষকে দেখাচ্ছে। তারা কি করতেছে, যারা নতুন রয়েছে তারা বিশ্বাস করে নানান ধরনের সেটিংকে উলট পালট করে ফেলতেছে। এখন মাসের পর মাস চলে যাচ্ছে ভাই, Facebook এর মধ্যে যে আপনি কাজ করতেছেন অনেক দিন হয়ে যাচ্ছে, অনেক ভিডিও আপলোড করে ফেলতেছেন, কি হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে আপনার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছেন না, আপনার ফেস কিংবা আইডিটা বসে যাচ্ছে, একদম ডাউন হয়ে রয়েছে, রেস একদমই পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? ওই যে দেখা যাচ্ছে যে আজে বাজে কিছু টিপস দিচ্ছে, এদের ভিডিওগুলো দেখে ফেসটার 12টা বাজায় দিচ্ছেন, Facebook টার 12টা বাজায় দিচ্ছেন, এর জন্য Facebook টা উলট পালট হয়ে রয়েছে। এগুলো আগে আপনাদেরকে অবশ্যই ঠিক করা লাগবে। এগুলো যদি ঠিক করতে যদি না পারেন ভাই, আজীবন এভাবে দিতেই থাকবেন, একটার পর একটা। এখন দিচ্ছেন না, প্রত্যেক দিন ভিডিও দিচ্ছেন না, প্রত্যেক দিনে দিচ্ছেন, অনেক কষ্ট করতেছেন, রাত জেগে দেখা যাচ্ছে যে নিজের যে একটা কষ্ট হচ্ছে এদিকে আর লক্ষ্য রাখতেছেন না, নিজের যত পরিশ্রমই হবে হোক, চিন্তা করতেছেন ইনকাম আমাকে করাই লাগবে। তবে করা লাগবে যে ভাই, এখানে সেটিংগুলো তো ঠিক থাকা লাগবে। সেটিংগুলো যদি ঠিক না থাকে ভাই, কিভাবে ভিডিও ভাইরাল করবেন, কিভাবে Facebook এর মধ্যে ইনকাম করবেন? যখন আমরা নতুন একটা ফেস খুলি বা নতুন একটা Facebook আইডি খুলি, তখন কিন্তু সব ধরনের সেটিংগুলো ঠিক থাকে ভাই। একটা নতুন ফেস খোলার সাথে সাথে সেটিংগুলো ঠিক থাকে। আমরা বিভিন্ন ভিডিও দেখার কারণে, বিভিন্ন সেটিংকে উলট পালট করার কারণে আইডিটা একদম ডাউন হয়ে যায়, রেস একদম কমে যায়। তো আমি আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি ভাই। কথা বেশি হয়ে যাচ্ছে, অনেকে আবার কমেন্ট করেন সাহেব আপনি বেশি কথা বলেন। ভাই বেশি কথা না বললে বোঝানো যায় না, যে যাই কিছু মনে করেন তাতে আমার কিছু করার নেই। যদি আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে চান, ভিডিও ভাইরাল করতে চান, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি জাস্ট আমার একটা পেজের মধ্যে সম্পূর্ণ সেটিংয়ের কাজগুলো A to Z আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত দেখতে পাচ্ছেন আমার যে এখানে একটা পেজ রয়েছে, এই পেজটা আমি ওপেন করতেছি। তো আমি এটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এটা আমার নতুন একটা পেজ সাইফুল ভাই 001, এটা সম্পূর্ণ ইংলিশে দেখতে পাচ্ছেন। তো আমি আমার এই পেজটার মধ্যে সেটিংগুলো করে আপনাদেরকে দেখাবো একদম সরাসরি। অনেকে কী করে ভাই, দেখা যাচ্ছে যে সেটিংগুলো দেখায় পরে আবার ঠিক করে ফেলে। না, আমি এমন কিছুই দেখাবো না। আপনারা আপনাদের যে পেজ রয়েছে কিংবা আইডি রয়েছে সেটার সাথে আপনারা মিলিয়ে দেখতে পারেন যে সাইফুল ভাই যে একটা কাজ দেখাইছে এটা কতটুকু সত্য, সেটা আপনারা নিজেরা মিলিয়ে দেখতে পারেন। প্রথমত আসেন, আমরা চলে আসলাম আমাদের যে Facebook আইডি রয়েছে এখানে আসলাম। এখানে পাশে তিনটা থ্রি ডট মেনু রয়েছে, পাশে তিনটা থ্রি ডট মেনু রয়েছে। প্রথমত এখানে ক্লিক করবেন, তিনটা থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন add action button, add action button রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথমত এখানে যাবেন, অ্যাড অ্যাকশান বাটনে যাবেন। এখানে আসার পর এখানে কি দেখতেছি, অ্যাড অ্যাকশান বাটনের মধ্যে রয়েছে SMS, দেখতে পাচ্ছেন। এখানে মেসেঞ্জারটা ওপেন হয়ে রয়েছে, মেসেঞ্জারটা আমাদের অ্যাড অ্যাকশান বাটনের মধ্যে সেট হয়ে রয়েছে। ভাই আমি Facebook এর মধ্যে কেন আসছি? ইনকাম করার জন্য আসছি, ফলোয়ার বাড়ানোর জন্য আসছি। এখন আমার ফলোয়ারের জায়গায় যদি সেখানে যদি SMS বাটনটা থাকে, তাহলে আমি তো এখানে পণ্য বিক্রি করতে আসি নাই, এখানে আমি শার্ট প্যান্ট বিক্রি করতে আসি নাই, আমি এখানে ক্রিম বিক্রি করতে আসি নাই যে আমাকে কেউ শুধু SMS করক SMS করক। আমার এখানে দরকারটা কি? ফলোয়ার বাড়ানোর। আমার এখানে দরকার হচ্ছে যে আমার এখানে যদি যত বেশি ফলোয়ার অর্জন হবে তত বেশি দেখা যাচ্ছে যে আমার ভিডিওর reach বাড়বে, ভিডিও বেশি মানুষের কাছে যাবে। তো প্রথমত ফলোয়ারটার দরকার, তো এই কারণে সেটিংটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এটা একটু চেক করে দেখবেন, দেখবেন যে এখানে মেসেঞ্জার যে অ্যাপসটা রয়েছে, মেসেঞ্জারের অপশানটা এখানে সেট হয়ে রয়েছে। আপনারা সর্বপ্রথম এই কাজটা করবেন, এটাকে রিমুভ করে দিবেন। এটাকে যখন আপনারা রিমুভ করবেন তখন এখানে ফলো বাটন যেটা থাকে একটা পেজের কিংবা আইডির, সেটা অটোমেটিকলি সেট হয়ে যায়। কারণ হচ্ছে যে এখানে এডিট অ্যাকশানে আমি এখানে ক্লিক করে, এডিট অ্যাকশানে ক্লিক করলে এখানে শুধুমাত্র যে ফলো বাটনটা থাকার কথা, এটা দেখা যাচ্ছে যে 3-4 মাস আগে ছিল, এখানে ফলো বাটনটা ছিল, এরপরে Facebook এ এটা তুলে নিয়েছে। Facebook এ বলতেছে যে দেখা যাচ্ছে যে এটা অটোমেটিকলি ফলো বাটনটা তারা সেট করে দিবে। তো এখানে আমরা যদি দেখি এখানে কোনো ফলো বাটন নেই। এখানে আপনারা দেখবেন যে এখানে কোনো ফলো বাটন একদমই নেই। তো এখানে ফলো বাটনটা সেট করার জন্য আমাদের দরকার হচ্ছে যে এখানে যে SMS অপশানটা রয়েছে, মেসেঞ্জারের যে ফলো বাটনটা রয়েছে, এটা আপনারা ডিলিট করে দিবেন। জাস্ট আমি এটাকে রিমুভ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাকে আমি রিমুভ করে দিয়েছি। তাহলে আপনাদের এখানে ফলো বাটন অটোমেটিক সেট হয়ে যাবে। আপনারা যে কাউকে যখন কমেন্ট করবেন আপনাদের ফলো বাটনটা সেখানে দেখা যাবে। যে কাউকে দেখা যাচ্ছে অনেক সময় অনেকের ভিডিওতে কমেন্ট করেন আপনাদের ফলো বাটনটা থাকে না। তো আজকের পর থেকে আপনি যখন এটা রিমুভ করে দিবেন, মেসেঞ্জার অপশানটা যখন রিমুভ করে দিবেন, তখন দেখবেন যে ফলো বাটনটা সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এটা করে দিলাম। এরপর এখানে ফেস স্ট্যাটাস রয়েছে, এখানে ক্লিক করবেন। একদম উপরে যে সেটিংটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের যে ফেসটা রয়েছে কিংবা আইডিটা রয়েছে এটা আগে চেক করে নেবেন। Facebook এর আইডিটা চেক করে নেবেন যে মনিটাইজেশন পাবেন কিনা, নাকি কোনো ইস্যু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টিকমার রয়েছে ভাই, যদি এখানে টিকমার না থেকে যদি হলুদ হয়ে যায় তাহলে ভাই আপনি খুব রিস্কের মধ্যে রয়েছেন।
খুব রিস্কের মধ্যে রয়েছেন, মানে এটার মধ্যে আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন। আপনার যে আইডি কিংবা পেজ রয়েছে এটার মধ্যে ইস্যু রয়েছে, যদি আপনাদের এখানে টিকমার্ক না থেকে যদি হলুদ হয়ে যায়, যদি এইদিকে যদি কোনো ইস্যু থাকে, আমার এখানে কি বলতেছে দেখেন Facebook এ, good news no violation to show, এখানে কোনো ধরনের কোনো ভায়োলেশন একদমই শো করতেছে না। তার মানে গুড নিউজ বলতেছে যে আমার এটা খুবই ভালো রয়েছে। তো এইভাবে আপনারা চেক করে দেখবেন যে এগুলো সম্পূর্ণ ঠিক রয়েছে কিনা। এরপরে পেজ is recommendable, page যে রিকমেন্ডেশন অপশানটা রয়েছে, আপনার যদি রিকমেন্ডেশনটা চালু যদি না থাকে তাহলে আপনার ভিডিও কোনোদিন অন্য মানুষের সামনে যাবে না। যদি not recommendation থাকে, মানে রিকমেন্ডেশনটা যদি বন্ধ থাকে, তাহলে আপনি যত ভালোই ভিডিও বানান না কেন, একেবারে লক্ষ টাকা খরচ করে যদি একটা ভিডিও বানান, সেই ভিডিওটা কোনোদিন ভাইরাল হবে না, মানুষের সামনে যাবে না, যদি not recommendable থাকে। আর যদি রিকমেন্ডেবল থাকে তাহলে মনে করতে পারেন যে যত খারাপ ভিডিওই দেন না কেন ভিডিও মানুষের সামনে যাবে, Facebook এ মানুষের সামনে আপনার ভিডিওকে পৌঁছায় দিবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পেজ is recommendable রয়েছে, এখানে ক্লিক করবেন। আমরা পেজের অবস্থাটা একটু দেখি। দেখেন পেজের অবস্থা 100% ভালো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু নিচের দিকে আসে, সম্পূর্ণ ওকে। যদি এখানে নট থাকে ভাই কী হবে জানেন, উপরে যে একটা তারা আছে, একটা স্টার আছে, এটা কাটা থাকবে, এটার উপর দিয়ে একটা দাগ থাকবে। এখানে নট থাকলে এখানে যে স্টারটা আছে এটার উপর দিয়ে একটা দাগ থাকবে, বুঝতে পারছেন? কথাগুলো বুঝে নেবেন। তো এটা যাতে ওকে রয়েছে, এটাতে কোনো নট নেই। তো এর জন্য আমরা যে কোনো ভিডিও সারি ভিডিওটা ভাইরাল হবে 100%। এরপরে এদিকে আসেন, এখানে ম্যানেজ অ্যাডমিন রয়েছে, ম্যানেজ অ্যাডমিনের উপর ক্লিক করবেন। জাস্ট আমি ম্যানেজ অ্যাডমিনের উপর ক্লিক করলাম। এখন আপনি যদি আপনার যে পেজ রয়েছে এটাকে যদি আপনারা অ্যাডমিন দিতে চান, মানে অন্য কাউকে আপনি অ্যাডমিন দিবেন, তাহলে আপনি এখানে অ্যাড নিউ রয়েছে, এখানে ক্লিক করে আপনি যে কোনো আইডিতে আপনি অ্যাডমিন দিয়ে রাখতে পারেন। আপনার যে পেজটা রয়েছে সেই পেজটার অ্যাডমিন আপনি বানিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে কী হবে, আপনার উপকার রয়েছে ভাই। আপনি যদি অন্য আইডিতে যদি অ্যাডমিন দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার অনেকটা উপকার হবে। আপনার যদি একটা আইডি যদি নষ্ট হয়ে যায়, একটা আইডিতে যদি রেস্ট্রিক্টেড চলে আসে, একটা আইডিতে যদি ইস্যু চলে আসে, দেখা যাচ্ছে যে আপনাকে যদি এক সপ্তাহ ভিডিও আপলোড করতে না দেয়, আপনি যদি আপনার পেজটাকে যদি অন্য কোনো আইডিতে যদি অ্যাডমিন দিয়ে রাখেন তাহলে ওই আইডি থেকে কিন্তু আপনি কাজ করতে পারবেন। আপনার এই মূল আইডিতে যদি মনিটাইজেশন যদি চলেও যায়, আপনি যে আইডিতে অ্যাডমিন দিয়েছেন সেটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাদের যে পেজটা থাকবে সেই পেজটাকে অন্য একটা আইডিতে অ্যাডমিন দিয়ে রাখবেন। জাস্ট আমি ব্যাকে যাচ্ছি, আমি সেটিংয়ের কাজগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আমরা দেখি মনিটাইজেশন ঠিক রয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড মনিটাইজেশন একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। রেস্ট্রিক্টেড মনিটাইজেশন যেটা রয়েছে আমরা এখানে ক্লিক করলাম। এখানে আসার পর তারা বলতেছে যে আমাদের মনিটাইজেশন ওকে রয়েছে, তার মানে এখন আমরা মনিটাইজেশন এখানে ট্যাবগুলো চালু করতে পারিনি, এইটা কিন্তু ওকে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো 100% ওকে রয়েছে, এখানে কোনো ধরনের কোনো ইস্যু নেই। এগুলো আমার ভিডিওটা দেখে দেখে আপনারা এগুলো চেক করে নেবেন। জাস্ট এরপরে আমি একেবারে প্রথম থেকে আপনাদেরকে সেটিংগুলো দেখাচ্ছি। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা যে সমস্ত পোস্টগুলো করবেন দেখবেন এগুলো এখানে ম্যানেজ পোস্ট রয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন। এখানে ম্যানেজ পোস্টের অপশানে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি এই পোস্টগুলো করছিলাম, এই পোস্টগুলো আমি করছি, এই ভিডিওগুলো আমি আপলোড করছি, এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি রিলসের ভিডিও আপলোড করি ভাই, কারণ রিলসের ভিডিওর মধ্যে অনেকটা মজা রয়েছে। রিলসের ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়, তো এর জন্য অনেকটা মজা রয়েছে। আমি চলে যাচ্ছি পেজের একদম সেটিংয়ে, আমি সেটিংয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সব কিছুই। তো আমি দেখাচ্ছে যে হ্যাঁ সেটিংয়ে যাব।
তো প্রথমত জাস্ট এখানে যাচ্ছি, এখানে ক্লিক করলাম, মেনুতে আসলাম। আপনারা মেনুতে চলে আসবেন। মেনুতে আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আমরা এখন যাচ্ছি না, একটু পরে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা সেটিংয়ের অপশানগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তো এরপরে এখানে আরও একটা সেটিং রয়েছে, দেখতে পাচ্ছেন, এই সেটিংটার উপর আপনারা ক্লিক করবেন। জাস্ট আমি চলে আসলাম এই সেটিংটার উপরে। এখানে একটা নিউজ ফিড রয়েছে, দেখতে পাচ্ছেন। তো নিউজ ফিডের কাজটা অনেকটা গুরুত্বপূর্ণ। তো নিউজ ফিডের উপর ক্লিক করবেন। নিউজ ফিডের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে সেন্সিটিভ কন্টেন্ট নামে একটা অপশান রয়েছে, সেন্সিটিভ কন্টেন্ট। জাস্ট আপনি সেন্সিটিভ কন্টেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আরও একটা অপশান রয়েছে সেন্সিটিভ কন্টেন্ট। এখানে সেন্সিটিভ কন্টেন্ট রয়েছে, এখানে লো কোয়ালিটির কন্টেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন লো কোয়ালিটির কন্টেন্ট। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার টিকমার্কটা যদি উপরে থাকে, টিকমার্কটা যদি উপরে থাকে তাহলে আপনি বিপদের মধ্যে রয়েছেন ভাই। টিকমার্কটা আপনাকে অবশ্যই মাঝখানে দিয়ে দিতে হবে, টিকমার্কটা আপনার মাঝখানে থাকা লাগবে, কথাটা বুঝে নেবেন। যদি উপরে থাকে তাহলে আপনি যত ভালোই ভিডিও আপলোড করেন না কেন ভিডিওটা গোলা হয়ে যাবে, ঝাপসা হয়ে যাবে, ভিডিওটা লো কোয়ালিটির হয়ে যাবে। অনেকে অনেক সময় কী করে, একেবারে ভালো একটা ভিডিও আপলোড করে। অনেকে বলে থাকে ভাই আমি ভিডিও ভালো বানাইলাম, কিন্তু Facebook এর মধ্যে যখন গেছে তখন ভিডিওটা গোলা গোলা দেখা যাচ্ছে, মানে ভিডিওটা তখন ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে ভাই সেটিংয়ের কারণে। কথাগুলো বুঝে নেবেন। আপনারা দেখবেন নিজেদের ভিডিওগুলো যখন মোবাইল ফোনের মধ্যে থাকে তখন ভিডিওগুলো একদম ক্লিয়ার থাকে, ভিডিওগুলো একদম এইচডি থাকে, দেখতেও অনেকটা ভালো লাগে। আর যখন Facebook এর মধ্যে আপলোড করেন তখন দেখা যাচ্ছে যে ভিডিওটা গোলা হয়ে গেছে ভাই, কীরকম ঝাপসা ঝাপসা মারতেছে, নিজের ভিডিও নিজের কাছে ভালো লাগতেছে না। এটা হচ্ছে এই সেটিংটার কারণে। এটা অনেক গুরুত্বপূর্ণ সেটিং ভাই, দেখাচ্ছি, অনেক গুরুত্বপূর্ণ সেটিং। যদি উপরেরটাতে থাকে দিবেন না, মাঝখানেরটাতে দিয়ে দিবেন। মাঝখানেরটাতে দিলে আপনি ভিডিওটা যেরকম আপলোড দিবেন ভিডিওটা সেরকম থাকবে, ভিডিওটা কোনো রকম কোনো গোলা হবে না, ভিডিওটা এইচডি একদম এইচডি কোয়ালিটি থাকবে। দেখা যাচ্ছে যে এটার গোলা হচ্ছে না। তো আসেন আমি একটু ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পর এখানে আসবেন, এটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। তো সেন্সিটিভ কন্টেন্টের উপর ক্লিক করবেন। সেন্সিটিভ কন্টেন্টের উপর ক্লিক করে যদি আপনাদের টিকমার্কটা যদি নিচে থাকে কোনো অবস্থাতেই রাখবেন না, নিচে না থেকে এটা দিবেন উপরে। যদি নিচেও যদি ভুলে দিয়ে দেন, নিচে যদি ভুলে দিয়ে দেন তাহলে আপনাদের ফেস কিংবা আইডি রয়েছে সেটা দেখা যাচ্ছে যে সেক্সুয়াল কন্টেন্ট হিসেবে পরিণত হবে। এটার মধ্যে মনিটাইজেশন কোনোদিন পাবেন না, কারণ আপনার সেক্সুয়াল যে সমস্ত কন্টেন্টগুলো রয়েছে এগুলা প্রতিনিয়ত আপনার ফেসটাকে রিকমেন্ডেশন করবে, আপনার ফেসটাকে রিকমেন্ডেশন করবে সেক্সুয়াল কন্টেন্টের দ্বারা। এগুলো বন্ধ থাকবে অনেক পোস্ট, তো এগুলো আপনারা উপরেরটাতে দিয়ে দিবেন। এরপর original content and problematic sharing এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, এখানেও কিন্তু আমি মাঝখানে দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন। যদি ভুলেও যদি উপরেরটাতে থাকে তাহলে সমস্যার মধ্যে থাকবেন। তো এগুলো দেখে দেখে সেটিংয়ের কাজগুলো করে নেবেন। জাস্ট আমি ব্যাগে আসতেছি, এখানে যে গুরুত্বপূর্ণ সেটিংটা রয়েছে এটা আমি আপনাদেরকে দেখালাম। এরপরে নোটিফিকেশনের সেটিংগুলো চালু করবেন। নোটিফিকেশনের সেটিং কি, আপনি ধরেন একটা ভিডিও দিলেন বা একটা পিকচার দিলেন বা একটা পোস্ট করলেন, এটা যাতে অন্যের কাছে যাতে নোটিফিকেশন যায় যে আপনি একটা ভিডিও ছাড়ছেন, তাহলে ওই মানুষটা আপনার নোটিফিকেশনে ক্লিক করে দেখা যাচ্ছে আপনার ভিডিওটা দেখবে। এখন আপনি যদি নোটিফিকেশন যদি বন্ধ করে রাখেন, মানে আপনি ভিডিও ছাড়তেছেন, এটা নোটিফিকেশন কারো কাছে যাচ্ছে না, তাহলে কি হবে ভাই, ভিডিওটা ডাউন হয়ে যাবে, বসে থাকবে। এখন সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখতেছেন, অনেক ভাই বন্ধুর কাছে নোটিফিকেশন গেছে না ভাই, ভিডিওটা গেছে, নোটিফিকেশনটা দেখে সাথে সাথে ক্লিক করে সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখতে আসছেন, সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে নোটিফিকেশন। নোটিফিকেশন উপকার রয়েছে।
জায়গা আছে যারা আপনাকে পছন্দ করবে, ভালোবাসে, তাদের সামনে যখন নোটিফিকেশন যাবে তখন সাথে সাথে কিন্তু ওই মানুষটা আপনার ভিডিও দেখবে। এই যে নোটিফিকেশন রয়েছে, আমি এখানে নোটিফিকেশনের উপর ক্লিক করলাম। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিং রয়েছে, নোটিফিকেশনে অনেকগুলো সেটিং রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনারা ঠিক করে নেবেন, যদি অফ থাকে এগুলো অবশ্যই আপনারা অন করে দিবেন। জাস্ট আমি এখানে ব্যাগে যাচ্ছি, আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। মিডিয়া নামে একটা সেটিং রয়েছে দেখতে পাচ্ছেন, এই মিডিয়া সেটিংটার উপর আপনারা ক্লিক করবেন। মিডিয়া সেটিংটার উপর ক্লিক করার পরে যদি আপনারা মনে করেন যে আপনাদের মোবাইল ফোনের মধ্যে এমবি বেশি খরচ হচ্ছে, মানে এমবি অনেক বেশি কেটে নিয়ে যাচ্ছে, যদি মনে করেন যে হ্যাঁ আপনি যে ফেসটা কিংবা যে Facebook আইডিটা দিয়ে আপনি ভিডিও দেখতেছেন, আপনি এমবি কিনতে কিনতে আর কুলাইতে পারতেছেন না, তাহলে আপনি এমবি সেভ করতে পারেন। টিকমার্কটাকে এখানে দিয়ে দিবেন। আগে যদি 2 জিবি এমবি যেত, এরপর থেকে 1 জিবি এমবি যাবে। 40% পর্যন্ত আপনি এমবি বাঁচাইতে পারবেন, 40% দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে, টিকমার্কটা উপরে রয়েছে। আপনি যদি টিকমার্কটা নিচে দিয়ে দেন তাহলে আপনি 40% পর্যন্ত এমবি বাঁচাইতে পারবেন আপনার শুধু এই ফেস কিংবা আইডির দ্বারা। আবার যদি অন্য কোনো আইডি দিয়ে দেখেন তাহলে কিন্তু বেশি কাটবে ভাই। আপনি সেটিংটা যদি আপনার এই Facebook আইডিতে করে রাখেন তাহলে আপনি এই Facebook আইডি দিয়ে যখন ভিডিও দেখবেন তখনই কিন্তু আপনার এমবি কম কাটবে, বুঝতে পারছেন। এরপরে আসেন এখানে অটো ফেলে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন মোবাইল ফোনটা হাতে নিই তখন অটোমেটিক ভিডিও ফেলে হয়ে যাচ্ছে, মানে অটোমেটিক ফেলে হয়ে যাচ্ছে। এখন অটোমেটিক ফেলে হওয়ার জন্য কিছু রয়েছে ওয়াইফাই, কেউ ইউজ করতেছে ওয়াইফাই, আবার কেউ ইউজ করতেছে এমবি ইউজ করতেছে। তো এখানে তিনটে অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, on mobile data and wifi. আপনার টিকমাটা যদি উপরে থাকে তাহলে আপনার দুইটা একসাথে চলবে, ওয়াইফাই চলবে এবং কি ইন্টারনেটের দ্বারা কিন্তু আপনার এটা চলবে। এখন আপনি এটাকে নিচে দিয়ে দিবেন, টিকমারটাকে আপনি নিচে এখানে দিয়ে দিবেন, নিচে দিয়ে দিবেন। নিচে দিয়ে দিলে কি হবে, আপনি যে সমস্ত ভিডিওগুলো ছাড়বেন, আপনি যে কমেন্ট বক্সগুলো চেক করেন, দেখা যাচ্ছে যে ভিডিওতে কে কমেন্ট দিল, লাইক দিল, দেখা যাচ্ছে যে কয়টা ভিউ আসলো। তো এটার জন্য আপনি কি করবেন, নেভার অটো ফেলে যেটা রয়েছে এটাতে যদি টিকমারটা দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে যে অটোমেটিক আর এটা ফেলে হবে না, মানে অটোমেটিক ভিডিওটা ফেলে হবে না, ভিডিওটার রেসটা আর যাবে না, ভিডিওটার রেসটা ধরে রাখতে পারবেন। আপনি ভিডিওটা বারবার বারবার ক্লিক করতেছেন, 1 সেকেন্ড 2 সেকেন্ড করে দেখতেছেন, ভিডিওটা রেসটা ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওটা বসে যাচ্ছে বারবার বারবার আপনি ওপেন করার কারণে। এটাও কিন্তু অনেকে জানে না। বারবার যদি একটা ভিডিও যদি আপনি ওপেন করেন, দেখতে থাকেন দেখতে থাকেন, 1 সেকেন্ড 2 সেকেন্ড করে করে তখন ভিডিওটা রেস কমে যায়, ভিডিওটা ডাউন হয়ে যায়, ভিডিওটা বসে যায়। তো এর জন্য অবশ্যই আপনারা এখানে নেভার অটো ফেলে যে টিকমারটা নিচে রয়েছে এটাকে আপনারা অবশ্যই এটাকে দিয়ে দিবেন। এরপর আমি জাস্ট ব্যাকে আসতেছি, ব্যাকে এসে আমি আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখাচ্ছি। ফেস ডিটেলস রয়েছে, এখানে পোস্ট রয়েছে, এরপরে ফলোয়ারের কিছু পোস্ট রয়েছে। আমি ফলোয়ারের অপশানটা আপনাদেরকে দেখাচ্ছি। ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ সেটিং, একটা ফেস কিংবা একটা মূল আইডির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ setting followers and public content. এখন আপনি কোনো একটা ভিডিও ছাড়ছেন ভাই, কোনো একটা পোস্ট ছাড়ছেন, এটা যদি পাবলিক হয়ে থাকে বা ফ্রেন্ড অফ ফ্রেন্ড হয়ে থাকে তাহলে ভাই আপনার ভিডিওটা কেন ভাইরাল হবে? যদি এটা প্রাইভেট হয়, দেখা যাচ্ছে যে প্রাইভেট বা ব্যক্তিগত, আপনি শুধুমাত্র ভিডিওটা দেখতে পারবেন। যদি এখানে সেটিং যদি ঠিক যদি না থাকে ভাই, এত কষ্ট করে একটা ভিডিও বানাইছেন শুধু নিজে দেখার জন্য না, এই ভিডিওটা মানুষে দেখা লাগবে ভাই, মিলিয়ন মিলিয়ন মানুষে যাতে দেখে। এটা আমার পার্সোনালের দরকার নাই, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
মিলিয়ন মানুষে দেখুক, আমি এটাই চাই। তো এর জন্য এই সেটিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গুরুত্বপূর্ণ সেটিংটা অবশ্যই সবাই ঠিক করে নেবেন। দেখা যাচ্ছে যে ভিডিও ছাড়ছেন, ফ্রেন্ড অফ ফ্রেন্ড দিয়ে দিচ্ছেন, তাহলে কি হবে, বন্ধুর বন্ধুর কাছে যাবে, এরপর আর কারো কাছে যাবে না ভিডিওটা। এই সেটিংগুলো অবশ্যই করে নেবেন। এখানে followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। followers অ্যান্ড পাবলিক কন্টেন্টে চলে আসলাম, দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের এটা ওকে 100% ঠিক আছে, কারণ সাইফুল ভাই সেটিংগুলোর কাজ সম্পর্কে জানি, সেটিংগুলো করে নিয়েছি। প্রথমেই আসেন, এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে পাবলিক দিয়ে দিয়েছি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে যদি এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড দিই কিংবা অনলি মি দিই, মানে শুধুমাত্র ভিডিওটা আমি দেখবো, তাহলে কি হবে? না, হবে না, কোনো অবস্থায় সম্ভব না। অনলি মি আমি একদমই দেওয়া যাবে না, এটা পাবলিক রাখবেন। উপরেরটা দেখতে পাচ্ছেন পাবলিক রয়েছে, এরপরে নিচেরটা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনলি মি আসছে, অনলি মিতে যদি থাকে পাবলিকে দিয়ে দেবেন ভাই, অনলি মিতে দেওয়া যাবে না, শুধু আমি দেখবো না ভিডিও, ভিডিও মানুষে দেখো, ভিডিওটা পাবলিক হয়ে যাক। দেখতে পাচ্ছেন এখানে সেটিংগুলো রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন পাবলিক এবং কি অনলি মি রয়েছে, পাবলিক এবং কি অনলি মি। আবার কিছু কিছু জায়গায় ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে। আপনি যদি মূল আইডি প্রোফাইলে যদি এই সেটিংগুলো যদি ঠিক করতে চান, সেখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকবে, ফ্রেন্ড থাকবে, অনলি মি থাকবে, পাবলিক থাকবে। তো সব জায়গায় আপনাকে এগুলোকে পাবলিক করে দেওয়া লাগবে। কারণ হচ্ছে ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসার দরকার, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত যাতে ফলোয়ার চলে আসে ভাই। তাহলে এটা অনলি মি, শুধু আমি দেখার দরকারটা কি? আমি না দেখলেও চলবে, আমি দেখবো না, মানুষে দেখো, কোটি কোটি মানুষে দেখো আমার ভিডিও, এটাই তো আশা নাকি? আমারও এটাই আশা যে আমাদের ভিডিও কোটি কোটি মানুষে দেখো। এরপর আসেন, মোট কথা হচ্ছে যে এখানে যেই সেটিংগুলো রয়েছে সবগুলা সেটিংকে আপনারা পাবলিক করে দেওয়া লাগবে। কোনো অবস্থাতে যাতে এখানে কোনো সেটিং যাতে অনলি মি যাতে না থাকে, অনলি মি একদমই দিবেন না, দিলে শুধু আপনি দেখবেন, কেউ আর দেখবে না। এই সেটিংয়ের কাজগুলো অবশ্যই সবাই করে নেবেন, এই সেটিংগুলো অনেকটা গুরুত্বপূর্ণ। আমি একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটা সেটিং আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফেজ স্ট্যাটাস রয়েছে, Facebook set up রয়েছে, পোস্ট রয়েছে। এই পোস্টের সেটিংগুলো একই অবস্থা। পোস্টের সেটিংও আপনাকে একটু ভালো করে করে নিতে হবে, কারণ পোস্টগুলো যদি মি থাকে বা লক করা থাকে মানুষের সামনে কিন্তু তেমন একটা যাবে না। এখানে পাবলিক রয়েছে, আমার পোস্টের অপশানটা কী রয়েছে, পাবলিক রয়েছে। আপনি অনলি মি দিয়ে দিয়েন না, যদি এটা থাকে, যদি কারো ভিডিও দেখে যদি এটাকে যদি অনলি মি দিয়ে দেন তাহলে বিপদের মধ্যে পড়বেন। তো এটা অনলি মি দেওয়ার একদমই দরকার নেই, এটাকে আপনি পাবলিক অটোমেটিক করে ফেলাবেন। তো মোটামুটি আজকের ভিডিওতে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো যে সমস্ত সেটিংগুলো রয়েছে এই সেটিংয়ের কাজগুলো করে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে নাম রয়েছে, ভিউ, ফেজ অ্যাক্সেস রয়েছে, আপনি ইচ্ছে করলে ফেজ অ্যাক্সেস দিতে পারেন, ফেজ স্ট্যাটাস রয়েছে, ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এটা একটু চেক করি। ফেজ রিকমেন্ডেশনটা একটু ভালো করে চেক করে দেখবেন ওকে রয়েছে। ফেজ রিকমেন্ডেশনটা এখান থেকে আপনি ভালো করে চেক করলে বুঝতে পারবেন 100% ওকে রয়েছে। দেখতে পাচ্ছেন জাস্ট আমি চলে আসলাম আমার পেজের মধ্যে। তো আমার পেজের মধ্যে সম্পূর্ণ সব কিছু ঠিক রয়েছে। তো আমার ভিডিওটাকে আপনারা দেখে দেখে বা ভিডিওটাকে শেয়ার করে নিজের কাছে রেখে দিয়ে এক পাশে আমার ভিডিওটা দেখেন, অন্য পাশে আপনাদের যে ফেজ বা আইডি রয়েছে এটা সেটিংয়ের কাজগুলো ঠিক করে নেন। ভাই Facebook এর মধ্যে আসছি কেন? স্বপ্ন পূরণ করার জন্য।
Facebook এর মধ্যে এত কষ্ট কেন করতেছি ভাই? নিজের যে একটা স্বপ্ন রয়েছে এখান থেকে টাকা ইনকাম করব। দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু রয়েছে, বাংলাদেশের লক্ষ লক্ষ ভাই বন্ধু রয়েছে যারা Facebook থেকে বর্তমানে ইনকাম করতেছে। তাহলে ভাই আপনি কেন পারবেন না? আপনার ভিতরে কি কমতি রয়েছে? আপনারও দুইটা হাত রয়েছে, সাইফুল ভাইয়েরও দুইটা চোখ রয়েছে, মানে সাইফুল ভাইয়ের যা রয়েছে বর্তমানে আপনারও তা রয়েছে, শুধুমাত্র একটু টেকনিকটা অথবা কম রয়েছে। এই বুদ্ধিটা একটু খাটাইতে হবে, কৌশলটা একটু খাটাইতে হবে। এই কৌশলটা খাটানোর জন্য টিপসের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো ভালো ভালো দেখবেন, যাদের ভিডিও আপনার ভালো লাগে। মোট কথা হচ্ছে যে আপনি বুঝবেন যে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন একজন লোক টিপস দিচ্ছে, তার কথাও আপনি বুঝবেন। পুরাতন একজন মানুষ যখন টিপস দিচ্ছে তার কথাও আপনি বুঝবেন, মানে কথার দ্বারা আপনি বুঝে নেবেন। এখন আমি বারবার বলতেছি ভাই, দেখা যাচ্ছে যে যে জানে না একটা ফেস সম্পর্কে, সে তার তেমন একটা জ্ঞান নেই, নলেজ নেই, সে যদি এসে টিপস দেওয়া শুরু করে তখন এটা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য সত্যি দুঃখজনক এমনকি বিপজ্জনক। কারণ সে আজীবন ওই জায়গায় বসে থাকবে, তার ভিডিও ভাইরাল করতে পারবে না, মনিটাইজেশন চালু করতে পারবে না। তো ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাই দিয়েন সাইফুল ভাইকে। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি একটা উৎসাহ দেন যে সাইফুল ভাই ভিডিও ভালো লাগছে তাহলে আরও ভালো, মানে একটু তেল পাই বা একটু হাওয়া পাই, ভিডিও আরও বানাতে ভালো লাগে। আর যদি কিছু না বলেন তাহলে ভালো লাগে না। আর যদি খারাপ হয় তাহলে বলবেন যে ভাই আজকের ভিডিওটা আপনার ভালো লাগে না, তাহলে আমি নিজেকে সংশোধন করে নিব, আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না, একটা হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করবেন, তাহলে আপনাদের যে সমস্যা রয়েছে সেগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও সাইফুল ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।